নমস্কার বন্ধুরা, শিবানিজ রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি ভীষণই সহজ একটা রেসিপি শেয়ার করছি। এটা আপনারা রুটি পরোটা বলুন কিংবা ভাতের সঙ্গে সার্ভ করবেন, ভীষণই টেস্টি হয়। আর এটা খুব কম সময় হয়ে যায় আর খেতে কিন্তু দারুণ লাগে। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলু এভাবে ডুমু ডুমু করে কেটে নিয়েছি, একটা মিডিয়াম সাইজের টমেটো কেটে নিয়েছি, আর নিয়েছি কিছুটা পরিমাণ পটল এভাবে ছোট ছোট চার টুকরো করে কেটে নিয়েছি, আর লাগছে একটা বড় সাইজের স্লাইস করা পেঁয়াজ। পেঁয়াজটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন। আর এইদিকে দেখুন একটা কড়াই নিয়ে নিলাম, কড়াইয়ের মধ্যে পরিমাণ মতন আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। তারপরে হাফ টিস্পুন মতন জিরে আমি ফোড়নের জন্য দিয়ে দিলাম। ফোড়নটা সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এবার যে আলুটা কেটে রেখেছিলাম ওই আলুটা আমি দিয়ে দিচ্ছি। আলুটা দেওয়া হয়ে গেল। এখানে হাফ টিস্পুন মতন নুন দিয়ে দিলাম আর হাফ টিস্পুন হলুদ গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে নুন হলুদটা ভালো করে আলুর সঙ্গে মিশিয়ে নিলাম। তারপরে আমি দু থেকে তিন মিনিটের জন্য একটু ঢেকে দিয়েছিলাম। ঢাকাটা খুলে দেখুন আলুটা খুব সুন্দর কিন্তু কালারটা চেঞ্জ হয়ে এসছে। এবার আমি যে আগে থেকে কেটে রেখেছিলাম পটলগুলো, ওই পটলগুলো দিয়ে দিচ্ছি আর সাথে পেঁয়াজটাও দিয়ে দিচ্ছি। তারপরে একটা খুন্তির সাহায্যে একটু নাড়াচাড়া করে দিচ্ছি দেখুন। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতন নুন আর হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। যেহেতু এখন পটলটা আর দিলাম আর পেঁয়াজটা দিলাম, তার জন্যই এই নুন আর হলুদটা দিলাম। এরপরে আমি আবার দু থেকে তিন মিনিটের জন্য একটু সিম করে ঢেকে দেব। তারপরে কিছুক্ষণ পর ঢাকা খুলে দেখুন পটলটা কিন্তু খুব সুন্দরভাবে কালার চেঞ্জ হয়ে গেছে আর একটু ভাজা ভাজাও হয়ে এসছে। এরপরে এখানে যে টমেটোটা কেটে রেখেছিলাম ওই টমেটোটা দিয়ে দিলাম। তারপরে একটু নাড়াচাড়া করে দিচ্ছি দেখুন। এরপরে নাড়াচাড়া করে আমি এখানে হাফ টিস্পুন মতন ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি আর হাফ টিস্পুন দিচ্ছি জিরের গুঁড়ো। এটাতে কিন্তু একদম মশলা কম লাগে। আর এখানে দিচ্ছি এক টিস্পুন মতন লাল লঙ্কার গুঁড়ো। তারপরে সব মশলাগুলোকে একটু এভাবে খুন্তির সাহায্যে একটু মিশিয়ে নিলাম দেখুন সবজিটার মধ্যে দিয়ে। এরপরে মশলাটা সুন্দর ভাজা ভাজা হয়ে আসলে আমি যতটা পরিমাণ গ্রেভি রাখবো ততটা আমি জল দিয়ে দিলাম। আর এদিকে দেখুন ঝোলটাও সুন্দর ফুটে উঠেছে। তারপরে একটা আমি তেজপাতা ছিঁড়ে এভাবে দিয়ে দিচ্ছি, একটু নাড়াচাড়া করে দিলাম। আর এখানে হাফ টিস্পুনেরও কম একটু আমার নুনের প্রয়োজন ছিল, তাই নুনটা দিয়ে দিলাম। আর এখানে এক চামচ মতন আমি চিনি দিয়ে দিলাম মিষ্টির জন্য। আর এখানে দিয়ে দিচ্ছি এক টিস্পুন মতন আটার গুঁড়ো। যেহেতু পটল একটু রসালো জাতীয় সবজি, রান্না করে রাখার পরে একটু জল কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, তার জন্য এভাবে একটু আটার গুঁড়ো দিয়ে দিলে কিন্তু তরকারিটা খুব মাখো মাখো হয়। দেখুন আলুটা কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে দেখুন, আর পটল তো সেদ্ধ হয়েই গেছে। দেখুন সব কিছু সবজি খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি হাই ফ্লেমে এটাকে একটু শুকিয়ে নিচ্ছি। এটা যেহেতু আমি রুটির সঙ্গে সার্ভ করব তাই একটু শুকিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এইভাবে ঝোল ঝোল রাখতে পারেন। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবে করে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন বন্ধুরা, ভীষণই টেস্টি হয়। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আজ তবে এটুকুই।